এখানে সত্তর বাহাত্তর পার্সেন্ট মুসলমানের বাস সেখানে আসে আপনি বলবেন মুসলিমদের উল্টো করে টাঙিয়ে সিধা করব এটা ভারতবর্ষের পশ্চিম বাংলা আর মুর্শিদাবাদ জেলা আপনি যদি তিরিশ হাজার লোক জুমাত করে মুসলিমদের উল্টো করে টাঙিয়ে সিধা করতে পারেন আমি মুর্শিদাবাদের মাটিতে হুমায়ুন কবির দু ঘন্টার মধ্যে আপনার ওই বিজেপির সমর্থক এমন তারা জুটব কং নাই চাপ দেব নেমে যখন আমাকে বলছে উল্টো করে টাঙি শিদা করবো ও বাগা ওল হলে আমিও পুনঃ হারানোর জন্য সকাল ছটা থেকে দশটায় উপর উপর প্রচার করতো আর রাত্রি দশটার পরে বহরমপুর থেকে গাড়ি নিয়ে প্রত্যেকটা হিন্দু গ্রামে গিয়ে বলতো জানো তোমরা হুমায়ুন কবির ওই দার্জিলিংয়ে একটা গরু জবাই করার কসাইখানা খুলে দিয়েছে তোমরা যদি হুমায়ুন গভীরকে ভোট দাও তাহলে কিন্তু তোমাদের এই হিন্দু গ্রামের মোড়ে মোড়েও গরু জবাই করার কসাইখানা খুলে দেবে সম্পদ দপ্তরের মন্ত্রী হিন্দুরা বলল তা তো ঠিক তাহলে ডকুমেন্ট দেখান অদিত চৌধুরীর সিয়ানা ঘুগু ও ডকুমেন্ট তুলে দিয়ে দিল হিন্দুরা কিন্তু যাকে আমাকে ভোট দিত তারা ভোটের দিনে এক কাঠটা ভোট দিল কাকে আজকে যিনি রেজিনগরের লেমেলে তার নাম হচ্ছে রবিউল আলম চৌধুরী ওই দু হাজার তেরো সালের তেইশে ফেব্রুয়ারি ও একবারও কোনো দেওয়ালে রবিউল আলম চৌধুরী লেখেনি রবি চৌধুরী মানে অধীত চৌধুরীর মাস তো তো ভাই আলম লিখলে তো মানুষ ভোট দেবে না হিন্দুরা বলবে সে হুমায়ুন কবির দেব হুমায়ুন কবিরকে আগে দিয়েছিলাম তাহলে আবার হুমায়ুন কবির দেব এই রবি চৌধুরীর নামটা দিয়ালে আলম লিখতে দিল না শুধু রবি চৌধুরী লিখে হুমায়ুন কবিরকে হারালো দেখ কেমন লাগে দু হাজার চব্বিশে দু হাজার তেরোতে অদিত চৌধুরী তুমি হুমায়ুন কবিরকে হিন্দুত্ব দেখিয়ে গঙ্গাতে তাদের নাকি মৃত্যু পোড়াতে দেব না আমি নাকি কসাইখানা খুলে দেব আমি যখন দু হাজার চব্বিশে ইউসুফ পাঠানের হয়ে ভোট করতে নামলাম যখন যোগী আদিত্যনাথ ইউপি থেকে এসে শক্তিপুরে বলছে মুসলমানদেরকে উল্টো করে টাঙিয়ে সাত পীড়া সিধা করবো তখন এই মমতা ব্যানার্জি দলের পক্স থেকে শুরু করে এই জেলার যে ভেড়া এমএলএ আছে যে ভেড়া এমএলএগুলো আছে তৃণমূলের কোনো ভেড়া মুখ খুলে আমার পক্ষে কথা বলেনি নিশ্চুপ ছিল পুরোপুরি নিশ্চুপ ছিল আমি হুমায়ুন কবির উনি যখন তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ যোগী আদিত্যনাথ বলল যে এটা দাঙ্গাবাজ আছে এখানে আমাকে ডাইরেক্ট নাম না করে আমাকে দাঙ্গাবাজ আখ্যা দিল সেই দাঙ্গাবাজের জন্য বলল যদি এটা ইউপি হতো তাহলে আমি যোগী আদিত্যনাথ উল্টো করে টেয়ে সাত পিড়া সিদা করে দিতাম বলল কবে তিরিশে এপ্রিল দু চব্বিশ কোথায় বলল এই যে এক মন্ত্রী আছে যার নীতিপদ কিচ্ছু নাই সিদ্দিকুল্লা চৌধুরী মাথায় টুপি দিয়ে দাড়ি রেখে দ্বিতাচারিতার শেষ নেই তিনি এখনো জুমাইতুলের রাজ্য সভাপতি আবার ভোটে দাঁড়িয়েছে তৃণমূলের হয়ে এর আগে দাঁড়িয়েছিল কোথায় বর্ধমানের মোগল কোটে সেখানে ঝাঁটা লাঠি খেয়ে সেখান থেকে এসেছে বর্ধমানের মন্তেশ্বরে এবারও এখানে ঝাঁটা খাবে এবারও ঝাঁটালাটি খাবে এই সিদ্ধিকুল্লা চৌধুরী তাহলে তার মদতে তার দপ্তরের একটা মাঠ শক্তিপুর প্রতাপ সংঘ লাইব্রেরির মাঠ থানা থেকে এই যে যেমন আপনাদের ডোমকল থানা শক্তিপুরের থানা আর প্রতাপ লাইব্রেরির মাঠ পঞ্চাশ মিটার দূরত্ব সেখানে হেলিকপ্টার নামানোর পারমিশন কে দিল এই মমতা ব্যানার্জির জেলা শাসক রাজশ্রী মিত্র তিনি এখন কলকাতায় ওই হিড কোচ এমডি হয়ে গিয়েছে নতুন ডিএম এসছে মোলদা থেকে এই ডিএম থেকে সতেরো তারিখে শক্তিপুরে রামদমটির দিনে সশস্ত্র মিছিল এসপি এডিশনাল এসপি বিভিন্ন থানার আইসিদের নেতৃত্বে মুসলিমদের উপর আক্রমণ হল কবে সতেরোই এপ্রিল দুহাজার চব্বিশ সাত দিন গোটা জেলার নেট বন্ধ থাকলো পাঁচটা থানা বহরমপুর রেজিনগর বেলডাঙ্গা শক্তিপুর এসব থানার নেট বন্ধ থাকলো সাত দিন কি করে যোগী আদিত্যনাথ সাথে মমতা ব্যানার্জির যদি লিঙ্ক না থাকে আন্ডারগ্রাউন্ডে যদি চ্যানেল না থাকে কি করে সংঘ লাইব্রেরির মাঠে যেখানে মন্ত্রী সিদ্ধিকুল্লা চৌধুরী তার দপ্তরে জেলা শাসক কি করে নর্শিদে তার হেলিকপ্টার নামে কি করে নামল নেমে যখন আমাকে বলছে উল্টো করে টাঙি সিদা করবো ও বাগা ওল হলে আমিও পুনঃতেত পরের দিন পরের দিন পয়লা মে সন্ধ্যা ছটার সময় রবিউল আলম চৌধুরী বক্তৃতা করছে আর মুখ্যমন্ত্রী মালদা থেকে একটা সভা করে বড়ুয়ার কিষাণ মান্ডির মাঠে হেলিকপ্টারে নামলো আমি সেখানে প্রেজেন্ট ছিলাম এদের সাংগঠনিক জেলার সভাপতি অপূর্বও ছিল সেই সময় এই রবিউল আলম চৌধুরী চেয়ারম্যান ছিল এখন নিয়ামত হাজিকে করেছে তো আমাকে মুখ্যমন্ত্রী ডেকে বলছে হুমায়ুন আলম বলুন দিদি তো বলছে খবর খুব খারাপ কিসের দিদি বলে ওখানে সেলিম জিতে যাচ্ছে তাহেরও তিরিশ থেকে চল্লিশ হাজার ভোটে হেরে যাচ্ছে মুর্শিদাবাদ কেন্দ্রে তাহলে আমি কি করবো দিদি প্লা অতীকে আমি ইউসুফ পাঠানের মা বাবাকে কথা দিয়ে ইউসুফকে নিয়ে এসছি ভোটে জিতাবো বলে তো ইউসুফ আশি থেকে এক লাখ ভোটে হেরে যাচ্ছে অধীরে আবার জিতে যাচ্ছে কারণ তো আমি কি করব আপনি নিয়ে এসছেন তখন তো ভাবা উচিত ছিল তাহলে না না তুমি পারবে তোমাকেই ইউসুফকেও জিতাতে হবে আমল ঠিক আছে দিদি আমি ইউসুফকে যে করে হোক জিতাবো কিন্তু তাহেরকে জিতাবো না এই বিরাট নেমো খারাম তাহলে না না হবে আমি সেদিনকে বললাম সন্ধ্যা সাড়ে ছটার পরে বক্তৃতা মাইক ধরে আমি বললাম যোগী আদিত্যনাথ যে আপনি ইউপির মুখ্যমন্ত্রী ঠিক আছে আপনি শক্তিপুর প্রতাপ সংঘ মাঠে এসে মুর্শিদাবাদে যেখানে সত্তর বাহাত্তর পার্সেন্ট মুসলমানের বাস সেখানে আসে আপনি বলবেন মুসলিমদের উল্টো করে টাঙিয়ে সিধা করব এটা ইউপি না এটা অযোধ্যা না এটা লক্ষ্ণ না এটা ভারতবর্ষের পশ্চিম বাংলা আর মুর্শিদাবাদ জেলা আপনি যদি তিরিশ হাজার লোক জুমাত করে মুসলিম কি উল্টো করে টাঙে সিদা করতে পারেন আমি মুর্শিদাবাদের মাটিতে হুমায়ুন কবির দু ঘন্টার মধ্যে আপনার ওই বিজেপি সমর্থক এমন তারা জুড়ব অন্যায় চাপ দেব বলেছিলাম এক কথাতে কংগ্রেসের অধিক চৌধুরীর ভোট ব্যাংক বিজেপির দিকে চলে গেল এখানে সেলিম সাহেবের যারা ধর্ম নিরপেক্ষ হিন্দু ভোটার তারা বিজেপির গৌরী ঘোষের দিকে চলে গেল অমনি চিৎপাটাং হয়ে গেল সেলিম সাহেব আর চিতপাটাং হয়ে গেল অদিত চৌধুরী আমি বদলাটা নিলাম দু সালের তেইশে ফেব্রুয়ারি আমার বিরুদ্ধে যে হিন্দু মুসলমানের সুসুড়ি দিয়েছিল তার যোগ্য জবাবটা দিয়েছি এখনও দেখেন অদিত চৌধুরী প্রতিদিন ছিলবিল করছে এই হুমায়ুন কবিরকে দিয়ে মমতা ব্যানার্জি আপনি আমাকে হারিয়েছেন দাঙ্গা লাগিয়েছেন এসব কথা আমি বলিনি ভাই অধীর চৌধুরী বলে কিনা যারা সাংবাদিক আছে তাদেরকে দেখবেন ফুটে যাচ্ছে তা আমার কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী দিনে প্রাপ্তন করাই হচ্ছে আমার মাউন্ট টার্গেট মুসলমানদের সঙ্গে শুধু বিজেপির ভয় দেখানো বিজেপির জুজুর ভয় দেখাবো আর মুসলমানরা আপনার দুদেল গায়ে হবে মুসলমানদের যারা রেড রোডে এক মাস রোজা করার পর রেড রোডে ঈদের নামাজ সেই নামাজে যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাকেন তাদের কাছে আমার বলার আপনাদের বিপি বাচ্চা আপনাদের বউ আপনাদের মা আপনাদের পুবু আপনাদের খালা তারা কি যায় রেড রোডের নামাজ পড়তে যায় না কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সে নামাজকে মানে না সে দশটা মন্দির করে বেড়াচ্ছে তাকে কেন আপনারা হিজাব করে ওখানে মুসলিমদের দুতেল গাই বলার সুযোগ দেবেন আগামী দিনে যতবার শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু করবে আমি কিন্তু বাংলার দু কোটি বিরাশি লক্ষ মুসলমানদের কাছে